এদিকে ঐক্যফ্রন্ট সহ সব দল জোটকে প্রধানমন্ত্রী গণভবনে আমন্ত্রণের উদ্যোগকে স্বাগত জানিয়েছে British High Commissioner Alison Blake. পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেনের সঙ্গে সকালে বৈঠকে নির্বাচনে অনিয়মের অভিযোগ তদন্তের আহ্বানও জানিয়েছেন তিনি। জবাবে মন্ত্রী বলেছেন, নির্বাচন কমিশন সম্পূর্ণ স্বাধীন, প্রমাণ সাপেক্ষে যে কোনো অভিযোগ তারা তদন্ত করতে পারে।
গণতন্ত্র ও সুশাসন প্রতিষ্ঠায় সরকার বিশেষ ভূমিকা রাখবে বলে আশা যুক্তরাজ্যের।
Remind you, British out.
পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠকে এ প্রত্যাশার কথা জানিয়েছেন ব্রিটিশ হাইকমিশনার এলিসন ব্লেক। এছাড়া চলমান রাজনীতি, রোহিঙ্গা ইস্যু, পলাতক আসামি তারেক রহমানকে ফেরানোর বিষয়েও আলোচনা হয়েছে তাদের মধ্যে।
They don't have any civil services.
বৈঠক শেষে একাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে যেসব সহিংসতা ও অনিয়মের অভিযোগ এসেছে তা তদন্তের আহ্বান জানান British high commissioner.
And I welcome very much the government's um, attempt to establish a dialogue to, with all the political parties, um, because uh, Bangladesh has set itself a very ambitious target of fully developed status in twenty forty-one.
রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার উদ্যোগকে আমি স্বাগত জানাই। বাংলাদেশের কাঙ্ক্ষিত উন্নয়ন লক্ষ্যমাত্রা নিশ্চিত করতে হলে রাজনৈতিক স্থিতিশীলতা জরুরি। আমরা সব সময় এদেশের উন্নয়ন সহযোগী হিসেবে পাশে থাকতে চাই।
পরে পররাষ্ট্রমন্ত্রী জানান, তারেক সহ দণ্ডপ্রাপ্ত পলাতক আসামিদের ফিরিয়ে আনার চেষ্টা অব্যাহত আছে। এছাড়া ব্রিটিশ হাইকমিশনার নির্বাচন প্রশ্নে যে অভিযোগের কথা বলেছে, প্রমাণ সাপেক্ষে তা তদন্ত করে দেখতে পারে কমিশন।
আমাদের নির্বাচন কমিশন ইন্ডিপেন্ডেন্ট কমিশন, তাদের কাছে এভিডেন্স দিয়ে তারা যদি তথ্য দেন তাহলে সেগুলো নিশ্চয়ই আমাদের নির্বাচন কমিশন, আমার ধারণা they will look into it. আমাদের যারা খুনি এবং কনভিক্টেড তাদের নিশ্চয়ই আমাদের দেশে এনে বিচার করা, আমরা সেটা চাই।
পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক করেন ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত জ্যাং জুও। এ সময় দ্রুত রোহিঙ্গা প্রত্যাবাসনে চীনের বলিষ্ঠ ভূমিকা রাখার আহ্বান জানান এ কে আব্দুল মোমেন। জবাবে জ্যাং জুও বলেন, সংকট সমাধানে সব সময় বাংলাদেশের পাশে থাকবে চীন। Nafiza Doula, Independent News, Dhaka.